পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। চার মে থেকে আট মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সামনে সাত দফা দাবি সম্বলিত ব্যানার নিয়ে সকাল এগারোটায় অথবা সুবিধাজনক সময়ে তিরিশ মিনিটের অবস্থান কর্মসূচি পালন করা হবে। এই অবস্থান কর্মসূচিতে আলোচনা সভা করা হবে। একই সাথে স্ব স্ব প্রতিষ্ঠানে প্রধানের কাছে সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হবে। দুই এগারো মে থেকে পনেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সকল জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করা হবে এবং সেই সাথে জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। এরপরেও যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা আগামী ষোলোই মে আগামী ষোলোই মে রোজ শুক্রবার সকাল নয়টা থেকে দিনব্যাপী এই শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সাত দফা দাবি আদায়ে অবস্থান কর্মসূচি পালন করব। আমি আবারও বলছি, আগামী ষোলোই মে রোজ শুক্রবার সকাল নয় ঘটিকা থেকে দিনব্যাপী এই শাহবাগ চত্বরে সরকারি কর্মচারীদের সাত দফা দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করছি এবং সেখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত যার যার কর্মসূচি পালন করবেন সেই আশাবাদ।